আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu Haq, আপনাদেরই ভাই বরাবরের মতো আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এটি হচ্ছে সরিষাবাড়ী থানার অন্তর্গত পঞ্চাশী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ঐতিহ্যবাহী পঞ্চাশী স্কুলের বিনোদনমূলক কিছু অনুষ্ঠান। আজকে যে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলা গাছ বেয়ে, কলা গাছ বেয়ে কলা গাছের উপরে টাকা রাখা আছে। এই কলা গাছটির উপরে রাখা আছে এক হাজার টাকা এবং এই পাশের কলা গাছটিতে রাখা আছে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা কলা গাছ বেয়ে যে নিতে পারবে সেই টাকাটা তারই। পাশাপাশি তার জন্য রয়েছে আরও একটি আকর্ষণীয় পুরস্কার। দেখুন কিভাবে কলা গাছটি বেয়ে উঠছে। আপনারা দর্শক সমাগম আপনারা দেখুন, যাতে এই টাকাটি নিয়ে তারা আসতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। এই তো গাছের উপরে উঠে গেছে, টাকা নিয়ে তারা নামছে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। ঐতিহ্যবাহী পঞ্চাশী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই খেলাটি আপনারা দেখছেন। এই তো টাকা নিয়ে নামতেছে, দেখেন টাকা নিয়ে নেমে গেছে। এখন এই তো টাকা নিয়ে নেমে এসে পড়েছে। হ্যাঁ, প্রথম স্থান অধিকারকারী করেছেন এই লম্বা ছেলেটি এবং দ্বিতীয় স্থান এই ছোট বাচ্চাটি। এই তো টাকা নিয়ে যাচ্ছে, দেখেন পাঁচশো টাকার নোট। আপনারা ভিডিওটি দেখবেন, পাশাপাশি উপভোগ করবেন।